ক্রিপস মিশন বলতে কি বুঝায়? ক্রিপস মিশন কাকে বলে? ক্রিপস মিশন কি ছিল? ক্রিপস মিশন ছিল 1942 সালের মার্চ মাসে ব্রিটিশ সরকার কর্তৃক ভারতে পাঠানো একটি বিশেষ মিশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে ভারতীয়দের সমর্থন আদায় এবং ভারতের রাজনৈতিক অচলাবস্থা নিরসনের জন্য এই মিশন প্রেরণ করা হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল এই মিশনের নেতৃত্ব দেওয়ার জন্য স্যার স্ট্যাফোর্ড ক্রিপসকে ভারতে পাঠান। সহজভাবে বলতে গেলে, ক্রিপস মিশনের প্রধান উদ্দেশ্যগুলো ছিল: যুদ্ধ প্রচেষ্টায় ভারতীয়দের সহযোগিতা লাভ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশদের কঠিন পরিস্থিতি থাকায় তারা ভারতীয় নেতাদের সমর্থন ও সহযোগিতা কামনা করছিল। ভারতের জন্য একটি নতুন সংবিধানের কাঠামো প্রস্তাব করা। ভারতীয়দের দীর্ঘদিনের সংবিধানের দাবির পরিপ্রেক্ষিতে একটি সম্ভাব্য কাঠামো নিয়ে আলোচনা করা। ভারতীয় রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা স্থাপন। কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে বিদ্যমান বিভেদ দূর করে একটি ঐক্যমতের ভিত্তিতে ভবিষ্যৎ শাসনতান্ত্রিক কাঠামো তৈরি করা। ক্রিপস মিশন ভারতের জন্য যে প্রস্তাবগুলো নিয়ে এসেছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল: যুদ্ধ শেষ হওয়ার পর ভারতকে ডমিনিয়নের মর্যাদা প্রদান করা হবে, পূর্ণ স্বাধীনতা নয়। একটি সংবিধান প্রণয়নকারী পরিষদ গঠন করা হবে, যেখানে নির্বাচিত ভারতীয় প্রতিনিধিরা থাকবেন। প্রদেশগুলোর জন্য নতুন সংবিধান মেনে না নেওয়ার অধিকার থাকবে, যার ফলে ভবিষ্যতে ভারতের বিভাজন হওয়ার সম্ভাবনা ছিল। যুদ্ধ চলাকালীন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দেওয়া হয়, তবে এর ক্ষমতা নিয়ে স্পষ্টতা ছিল না। তবে ক্রিপস মিশনের প্রস্তাবগুলো ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ উভয়ের কাছেই অগ্রহণযোগ্য ছিল। কংগ্রেস পূর্ণ স্বাধীনতা চেয়েছিল এবং প্রদেশগুলোর বিভাজনের ধারণার বিরোধিতা করেছিল। মুসলিম লীগ পাকিস্তানের সুস্পষ্ট দাবি থেকে সরে আসতে রাজি ছিল না। ফলস্বরূপ ক্রিপস মিশন ব্যর্থ হয় এবং ভারতীয়দের মধ্যে হতাশা আরও বাড়ে, যা পরবর্তীতে ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি তৈরি করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।